গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel hashtag Arpita's Bangla vlogs. তো আজকে সকাল থেকে ভ্লগটা স্টার্ট করলাম, আর আজকে ভাবছি অনেকদিন পরে এই ট্রাইপডটা ইউজ করব, তো এটারও প্রয়োজন আছে, তো এটা ইউজ করব। আর অভি একটা ট্রাইপড নিয়েছে, সেটাও মাঝে মাঝে ইউজ করছে, ওটাও ভালো। তো এটা একটু শক্তপোক্ত কাজের জন্য ঠিক আছে, তো এটাই ভাবছি এখন ইউজ করব। তো চলো ভ্লগটাকে স্টার্ট করা যাক, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সকালবেলা ঘুম থেকে উঠেই আমার যেটা কাজ সেটা করতে চলে এলাম। প্রথমেই হচ্ছে আমি এখানে পরোটা করব, আর এই যে চা করছি দেখতেই পাচ্ছ। তো পরোটাটা আমার করা হয়ে গেছে, সেটা আর দেখানো হয়নি, তো তার জন্য আর কি বললাম যে ঘুম থেকে উঠে আমার ফার্স্ট যেটা কাজ সেটা হচ্ছে যে টিফিন বানানো। তো পরোটাটা করে নিয়েছি, আর এখানে এখন অভির জন্য চা করছি। আমরা একবার চা খেয়ে নিয়েছি, তো ও যেহেতু ডিউটি যাবে তাই ওর জন্য এখন চাটা করছি। তো দেখতেই পাচ্ছ। আর সকালবেলা এখানে যখন অন্ধকার থাকে রান্নাঘরটা আমার একদম ভালো লাগে না, তাই জন্য এসেই আমি কি করি, রান্নাঘরের জানলাটা খুলে দিই। আর যতই আমি তাড়াহুড়ো করে কাজ করি না কেন, তাড়াহুড়ো করে কাজ করলেই আমার দেখেছি যে কিছুতেই কাজটা ঠিক হয় না। এই দেখো, আমি এত তাড়াহুড়ো করে কাজ করতে পারি না ঠিকই, তার জন্যই আর কি হাত ফসকে যায়। আর আমাকে তাড়াহুড়ো করেই কাজ করতে হয় যখনই কাজ করতে হয়। তো এই যে অভিকে এখন খাবারটা দিয়ে দিই, তারপর ও এখন খেয়েই বেরিয়ে যাবে।
বেটু এখন এই যে ঘুমাচ্ছে, অভি চলে গেল। আর এদিকে ওকে এখন ডেকে দিই। বেটু, এই বাবু, শোনা বাবু, ওঠো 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 ওঠো। এদিকে দেখো বেটুর পড়াশোনা করা কমপ্লিট হয়ে গেছে, ওকে পড়িয়ে উঠলাম। আর এদিকে এখন মেশিনও চালিয়েছি আজকে। আর আজকে কিছু রান্না হয়নি, শুধু ভাতটাই হয়েছে। আর আজকে ভাবছি একটু আলু পোস্ত করব, তো এখন আলুটা ঝটপট কেটে নিই, তারপর আবার কথা হচ্ছে। আর এদিকে বেটু টিভি দেখছে, আর কি জোরে সাউন্ড দিয়েছে দেখো, সাউন্ডটা কমো বাবু।
এই যে এই খেলনাটা মা বের করে নিয়ে এলো, বেটুর খেলনা। বেটু যখন হয়েছিল তখন এটা একজন গিফট দিয়েছিল, আর একটা ওর অন্নপ্রাশনে পড়েছিল। তো দুটোই রাখা আছে, তো দুটোই ভালো আছে, একটা শ্রীরামপুরে আছে আর একটা এখানে। আর এই যে খেলনাটা দেখতে পাচ্ছ ভিডিও গেমটা, এটা হচ্ছে অভির। অভি যখন ছোট ছিল তখন এই ভিডিও গেমটা কেনা হয়েছিল, আর তারপর থেকে এখনও এটা কিন্তু চলছে যেমনকার সেরকমই। প্রায় পঁচিশ বছর হয়ে গেল ভিডিও গেমটা। অন্যান্য ভিডিও গেম হলে কিন্তু এতদিন চলতো না, কিন্তু যেহেতু এটা পুরনো তাই জন্য এখনও কিন্তু চলছে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে এক একটা কার্ড টাইপের, মানে ভিডিও গেমের ক্যাসেট টাইপের, ওইটা লাগানো হয় আর এই টিভিতে চলে।
এই দেখো ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এখন আমি এই যে নুন চিনিটা নিয়ে চলে এলাম, কারণ যেটা হচ্ছে আমার ওষুধ। তো নুন চিনিটা গুলবো আর তারপর খেয়ে নেবো ঢকঢক করে এক গ্লাস।
নুন চিনি খাওয়ার পর ফুল এনার্জিতে আমি চলে এলাম আবার রান্না বান্না করতে, কারণ আমার দেখতেই পেলে আলু পোস্তটা হয়ে গেছে। তো আমি ভাবলাম একটু রাতের সবজিটাও করে রেখে দিই, আজকে আর রাতের কোনো সবজি বানানো নেই, তার জন্যই। রাত্রে বানালেও হতো, কিন্তু আমার ওই যে বললাম ফুল এনার্জির সাথে আমি এখন তরকারিটা করে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পর এখন বিকেলবেলা আবার চা নিয়ে বসে গেছি। এই যে দেখতে পাচ্ছ, সাথে নিয়েছি দুটো বিস্কুট আর চা। তো চাটা খাই, তারপর আবার কথা হচ্ছে। আজকে একটু চাপে আছি, একটু চিন্তায় আছি, কেন কি কালকে বেটুর বাংলা পরীক্ষা আছে, আর বেটু বাংলাটা একটু ভয় পায়, সেই জন্য আর কি। তো আমিও একটু চাপে আছি যে কী লিখবে কী করবে জানি না। তো যাই হোক, ওকে আবার একবার সন্ধ্যাবেলায় পড়তে বসাবো। দুপুরে পড়তে বসেছি, সকালে পড়তে বসিয়েছি, একবার সন্ধ্যাবেলায় পড়তে বসিয়ে তারপর ব্যাস আজকে আর ছেড়ে দেবো, আর কিছু করবো না। এখন ওকে খেতে দিয়ে এলাম, তো এখন আমি চাটা চট করে খেয়ে নিই। তো বেটুকে আমি ডাকলাম যে চল একটু ঘুরে আসি বাইরে, কিন্তু ও বলছে এখন আর ব্যাট বল খেলতে হবে।
দেখাবে খেলা
আর এখন বাজছে ঘড়িতে ছটা দশ, তাই তো? এদিকে আয়, এদিকে আয়। তাহলে আমি বলছি যে ঘরে তো ওরকম খেলা যাবে না, তাহলে এই রুমেই খেলি আমরা একটুখানি। না, হ্যাঁ, খাটের নিচে ঢুকে, খাটের নিচে ঢুকে গেলে আমি বের করে দেবো, তো চিন্তা নেই।
খাটের নিচে বল। হুম,
কিন্তু ইয়ে খেলা, ছক্কা মারবি।
ঠাকুর
আর ওইখানে যে সন্ধ্যেবেলায় আওয়াজ আওয়াজ হবে কাটাং কাটাং করে, সন্ধ্যে দেয়নি কিন্তু দেবে তো এখনই।
বন্ধ দিয়েছে তো, তখন বন্ধ করে দেবো, তখন এখানে খেলবো।
আচ্ছা ওকে। তো এখন ওর আবদার হচ্ছে যে খেলতে হবে। এত এতক্ষণ ধরে ফোন দেখলো, ঠিক আছে, আর এবার খেলে দিলে আবার কি করতে হবে বলতো?
পড়া।
পড়াশোনা করতে হবে। তো চলো আগে ওর সঙ্গে একটু খেলে নিই ব্যাট বল। বলছি এক ওভারে খেলা হবে, ঠিক আছে?
হুম
এক ওভারে কটা বল থাকে?
হুম
এক ওভারে কটা বল বল থাকে? এক ওভারে কটা বল থাকে?
মানে
আমি তোকে বললাম যে একটা ওভার খেলাবো, তো কটা বল থাকে? তোকে আমি বলেছিলাম, মনে করে দেখ, যেটা রুদ্র আর তুই খেলছিলি এক ওভার, ছ বল থাকে।
সবার
তাহলে ছটা বল হবে, ওভার শেষ, খেলা শেষ, ঠিক আছে?
না।
সাথে খেলাধুলা সব কিছু কমপ্লিট। আর এই যে বইগুলো ছিল এগুলো ওর মিসের কাছ থেকে নেওয়া হয়েছিল, তিনটে বই ছিল, তো সেগুলোই এখন ফেরত দিতে যাচ্ছি। আর সাথে বাজারে যাবো, একটু কাজ আছে, তো চলো আগে চট করে ঘুরে আসি। তো কাজকর্ম যাচ্ছিলো বাইরে সব হয়ে গেছে, ঘরে এলাম, ঘরে এসে খাবার বানালাম। আর এখন এই যে রাত্রের খাবার নিয়ে চলে এসেছি, ভাত আর সয়াবিনের তরকারি। আর অভিদের জন্য আজকে হয়েছিল আলু মটরের তরকারি আর রুটি। তো আমি আর রুটি খাবো না, ভাতটা রয়েছে, ভাতটাই খেয়ে নেবো। তো চলো ব্লগটাকে আজকে আজ এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর আজকের মতো এটুকুই, গুড নাইট, টাটা।